চিরসখা ধারাবাহিকে আমরা দেখেছিলাম কমলিনী এখন সুস্থ আছে, জ্ঞান ফিরে এসছে, তাই ডাক্তারবাবু বলেছেন এক এক করে ওরা যেন যায় দেখতে, ভিড় না করে। প্রথম গেছে নতুন। কমলিনী হাতটা হাতে নিয়ে বলছে, কমলিনী তুমি কেমন আছো? কমলিনী মনটা খারাপ, মুখ ঘুরিয়ে আছে। বলছে, তুমি কেন এসছো? তোমার স্ত্রী আছে। বলল, তুমি এরকমভাবে কথা বলছো কেন? তখন বলছে, দেখো তুমি এরপর কোথায় যাবে? বলল কমলিনী, আমার তো কোনো ঘর নেই, আমার খোলা আকাশের নিচেই দাঁড়িয়ে থাকার মতো অবস্থা হয়েছে, কোনোদিন ঘর ছিলই না। বোঝাচ্ছে নতুন, তোমার যা ছিল তোমার সবই আছে, তোমার ছেলে মেয়ে আছে, পরিবার পরিজন আছে, বাপের বাড়িতে গিয়ে থাকবে, বিয়ের পর কেউ থাকে? এদিকে বাইরে চলে এসেছে পার্বতী, সে ঝামেলা করছে, নতুনকে আনতে চায়, কিন্তু কেউ ঢুকতে দেয়নি কেবিনে। নতুন অনেকক্ষণ পরে বেরোতে চেপে ধরেছে সকলে, কেন এত সময় নষ্ট করলো, অসম্মান করলো নতুনকে। নতুন বললো, আমি এখন যাচ্ছি, পরে আবার আসবো। এদিকে মিঠি আর ওর দাদু গেল দেখা করতে মায়ের সাথে। ওর মার মনটা তো ভালো নেই, কি করবে কিছু প্রকাশ করতে পারছে না। এরপর জানবে যখন যে ওর রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তখন কি করবে কমলিনী, সেটাই আমাদের দেখা। কেমন লাগছে অবশ্যই জানি।